আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য। আজকে বিকালবেলা মনে হলো যে আপনাদের সঙ্গে আমার গাছগুলো শেয়ার করি। অনেকদিন যাবৎ গাছগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ারই করিনি। আর আমার গাছগুলো দেখতে কিন্তু আমার অডিয়েন্সরা অনেক বেশি পছন্দ করেন। তো ভাবলাম যে আজকে আপনাদের একটু গাছগুলো দেখিয়ে দিই। বেশ কিছুদিন ধরে এত পরিমাণের গরম পড়েছিল, তার ফলে গাছগুলো একদম খুবই নাজেহাল হয়ে গিয়েছিল। আর মাঝে একটু একটু বৃষ্টি হচ্ছে, তার ফলে আমার গাছগুলো যেন নতুন করে যৌবন ফিরে পেয়েছে। আর এই লজ্জাপতির গাছটা আমি রেখেইছি লজ্জা পাওয়ানোর জন্য, যখনই টাচ করি তখনই এরকম নুয়ে পড়ে। মাশাআল্লাহ, আমার এটা অনেক বেশি ভালো লাগে। আর রঙ্গন গাছের রঙ্গন ফুলগুলো ঝরে গিয়েছে, মনে হয় আবারও ফুল আসবে। আর এদিক দিয়ে সব গাছগুলো দেখতে পাচ্ছি যে বেশ একটু ভিজা ভিজাই রয়েছে। আর পুদিনা পাতার এই গাছ আমার কি পরিমাণে যে উপকারী কি বলবো। গাছ মারা গিয়েছিল, সব গাছ উঠিয়ে ফেলেছিলাম, শিকড় থেকে আবারও নতুন করে হয়েছে। মাশাআল্লাহ, সারা শীত জুড়ে আমি পুদিনার চা খেতে পারবো। আসলে মিন্ট চা আমার অনেক বেশি পছন্দ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন নয়নতারা গাছের ফুলে কত সুন্দর সুন্দর ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ে রয়েছে। একটু আবহাওয়াটা ভালো, তার ফলে গাছগাছালি কিন্তু খুবই সুন্দর একটা রূপ নিয়েছে মাশাআল্লাহ। তো সেই জন্যই ভাবতেছিলাম আপনাদেরকেও একটু দেখিয়ে দিই আমার গাছগুলো। আর ওয়াটার লিলি যে এত পরিমাণের ফুল ফুটেছিল আর কি, রেন লিলি, আপনারা জানেন, এর আগে আমি শেয়ার করেছি। আর দুইটা গাছ অ্যালোভেরা সেই কবে লাগিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রো করতেছে। আর গোলাপ ফুল গাছেও কিন্তু বেশ কলি এসেছে অনেকগুলো, আর একটা ফুল ফুটেছে অনেক বড়। আশা রাখতেছি শীতে কিন্তু আরও বড় বড় ফুল ফুটবে। আর এখানে ডালিম গাছে অনেক পরিমাণের ফুল আসতেছে জানেন, কিন্তু ফুলগুলো ঝরে পড়তেছে। কারো যদি জানা থাকে কি কারণে ফুল ঝরে পড়তেছে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এর প্রতিকার যদি জানা থাকে। তো যাই হোক, এই গাছটা আরও বেশি পছন্দের আমার। এই গাছে যখন ফুল ফুটবে তখন আপনাদের দেখাবো। এত সুন্দর কালার, দেখেই মনটা ভরে যায়, এত সুন্দর কালার হয়। তো যাই হোক, সন্ধ্যা নেমে এসেছে। গাছ পরিচর্যা করার পরে একটু রেডি হয়ে মেয়েকে নিয়ে চলে এসেছিলাম চটপটি আর ফুচকা খাওয়ার জন্য। তো নিউ মার্কেটের ভেতরে ঢুকে গিয়েছি, আর মার্কেটের ভেতরে এরকমের খুব সুন্দর একটা প্লেস রয়েছে। আর এখানকার ফুচকা চটপটি আমার অনেক বেশি পছন্দ বিশেষ করে। আর এখানকার একটা স্যান্ডউইচ রয়েছে, চিকেন স্যান্ডউইচ, সেটাও বেশ ভালো লাগে। তবে আজকে ফুচকা চটপটি খাওয়ার ভীষণ ক্রেভিং আর কি আমার আর আমার মেয়ের, যে আজকে ফুচকা চটপটি খেতেই হবে।
তো যাই হোক, এখানে আমি ফুচকা এক প্লেট চলে এসেছে অপেক্ষা করার পরে। তো অর্ডার দেওয়ার প্রায় পনেরো বিশ মিনিট পর চলে এসেছিলো। আর এখানে এক বাটি চটপটি। তো ফুচকার রেগুলার প্রাইস কিন্তু সত্তর টাকা আর চটপটি পঞ্চাশ টাকা ছিল। তো যাই হোক, চলে এসেছে। তো আমি ভাবলাম যে প্রথমে চটপটিটা খেয়ে দেখি। তো যখনই মুখে নিয়েছিলাম, মাশাআল্লাহ এত মজার লেগেছিল। তো দুটোই আমরা শেয়ার করে খাবো, কারণ আমি আর আমার মেয়ে এক প্লেট ফুচকা এক এক করে যদি দুই প্লেট নিই তাহলে খেতে পারি না। তো এক প্লেট ফুচকা এক, এক, এক মানে এক বাটি চটপটি নিয়েছি, এতে করে আমাদের খাওয়াটা একদম সুন্দর হবে। অর্ধেক অর্ধেক করে খাবো, দুটাই শেয়ার করে, আর পেটও ভরবে আর খাবারও নষ্ট হবে না। যখনই দেখেছি ডাবল ডাবল করে নিয়েছি, ততবার খাবার নষ্ট হয়েছে। আর খাবার নষ্ট করা আমার একদমই পছন্দ না। তো যাই হোক, এখন আসল মজার জিনিসটা খাওয়ার পালা। আর একটু তেঁতুলের সস নিয়ে যখন পুরা একটা ফুচকা মুখে দিচ্ছিলাম, মাশাআল্লাহ আমার কাছে খুব বেশি মজার লাগে। আর নিউ মার্কেটের ভেতরে এই ফুচকাগুলো অসম্ভব টেস্টি হয়, যেমনি সুন্দর ডেকোরেশন, আর ওদের তেঁতুলের সসটা অসম্ভব টেস্টি, আর ভেতরের এই আলু মাখাটাও কিন্তু অসম্ভব মজার হয়, যেটা কিনা দিয়ে খেতে এত মজার লাগতেছিল। তো আমার মতো কোন কোন আপুর ফুচকা চটপটি পছন্দ, যদি একটুও পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক বেশি পছন্দ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন। আল্লাহ হাফেজ।